এই হচ্ছে কি প্যাংগং লেক, যা হচ্ছে কি থ্রি ইডিয়ট যে সিনেমা তা শেষটা হচ্ছে কি এখানে শুটিং হয়েছিল। আর প্যাংগং লেক অবস্থান করছে প্রায় সমুদ্র পৃষ্ঠ থেকেও চার হাজার তিনশো পঞ্চাশ ফিট উচ্চতায় অবস্থান করছে। এই যে প্যাংগং তোসো, এটা হচ্ছে তিব্বতীয় শব্দ, যার অর্থ হচ্ছে কি যে উচ্চভূমির হ্রদ। আর এই হ্রদের বৈশিষ্ট্য হচ্ছে কি যে হচ্ছে কি এই যে জলের কালার, রং সময় সময় চেঞ্জ হয়, পরিবর্তিত হয়। আর একটা বৈশিষ্ট্য হচ্ছে কি চারিপাশে পাহাড়, তার মাঝে হচ্ছে রোদ অবস্থান করছে। এবং যদি এই দিকটা দেখায়, পেছনের দিকটা হচ্ছে কি সেটা বরফ দ্বারা হচ্ছে কি আবৃত আছে এবং খুবই একটা মনোরম পরিবেশ যেটাকে উপভোগ করছি। আর এই যে হ্রদ, কিন্তু এই হ্রদ ছোটো নয়, এর হ্রদের বিস্তৃতি যদি দেখা হয় প্রায় এই দিকটা যদি দেখা হয় যে প্রায় একশো ষাট কিলোমিটার লম্বা, একশো ষাট কিলোমিটার লম্বা। তার মধ্যে হচ্ছে কি যে তিন ভাগের যদি এক ভাগ হচ্ছে ইন্ডিয়ায় অবস্থান করছে, দুই ভাগ হচ্ছে কি চীনে অবস্থান করছে। যদি হাঁটতে হাঁটতে যাওয়া যায় তাহলে অবশ্যই হচ্ছে কি এখান থেকে হচ্ছে কি চীনে পৌঁছানো স্বাভাবিক। তো হচ্ছে কি আরেকটা বৈশিষ্ট্য, এই জল হচ্ছে কিন্তু লবণাক্ত জল, মিষ্টি জল নয় কিন্তু লবণাক্ত জল। এবং যদি হচ্ছে কি এখানে দাঁড়িয়ে আছি তো হচ্ছে কি দু লাইন হচ্ছে কি ভারত চীন যে সম্পর্ক সে সম্পর্কে আলোচনা করার খুব ইচ্ছে আছে যে দুটো দেশ যে প্রায় একই সময় স্বাধীন হয়েছে এবং দু বছর পরে ইন্ডিয়া আগে স্বাধীন স্বাধীনতা লাভ করেছে প্রায় উনিশশো সাতচল্লিশ উনিশশো সাতচল্লিশ সালে, আর চীন করেছে উনিশশো উনপঞ্চাশ সালে। এবং চীনকে প্রথম হচ্ছে কি স্বাধীন রাষ্ট্রের তকমা কিন্তু হচ্ছে কি ইন্ডিয়াই দিয়েছিল। এটা হচ্ছে কি একটা হচ্ছে গুরুত্বপূর্ণ দিক। এবং হচ্ছে দুটো দেশই দেশই আজ হচ্ছে প্রায় তাদের আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্কের পঁচাত্তর বছর উদযাপন করেছে। এবং হচ্ছে কি তাদের মধ্যে যে সম্পর্ক কখনো হচ্ছে কি আপে গেছে ভালোর দিকে, আবার কখনো ডাউন হয়ে গেছে। তো হচ্ছে কি দেখা হয় যে প্রথম দিকে যে সম্পর্ক ছিল উভয় দেশের মধ্যে, হিন্দি চিনি ভাই ভাই, এবং হচ্ছে কি পঞ্চশীল এগ্রিমেন্ট, এবং হচ্ছে কি এমন একটা সময় যে ভাই ভাই, তারপরে হচ্ছে কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, তারপর হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ। এবং উনিশশো বাষট্টি সালের যে যুদ্ধ, এবং হচ্ছে কি সেইখানে চীনকে অনেকটাই ইন্ডিয়া বিশ্বাস করেছিল, ভরসা করেছিল। এবং হচ্ছে কি আমরা এটা জানি যে আন্তর্জাতিক সম্পর্কে চিরস্থায়ী মানে বন্ধু হয় না, বিশ্বাস হয় না, সম্পর্ক হয় না, শান্তি হয় না, সেটা ইন্ডিয়া ভুল বুঝেছিল। এবং হচ্ছে কি নেহেরু সেই সময় বুঝতে বুঝে উঠতে পারেনি এবং উনিশশো বাষট্টিতে হচ্ছে কি ভারত চীন যুদ্ধ হয়। যাই হোক, তারপরে হচ্ছে কি ইন্ডিয়া অনেকটা সচেতন হয়, মিলিটারি সামরিক বাহিনী গুরুত্ব দিতে থাকে। এবং হচ্ছে কি শুধু যে এরকম হয়েছে তা নয়, চায়নার পলিসি হচ্ছে কি ইন্ডিয়াকে বিরক্ত করা, মানে চীন যায় হচ্ছে কি চীনের যে বিদেশ নীতির মূল বৈশিষ্ট্য হচ্ছে কি সারা বিশ্বে হচ্ছে কি হোক মাল্টিপোলার হোক, ঠিক আছে, কিন্তু এশিয়া মহাদেশে কি হোক ইউনিপোলার হোক, অর্থাৎ এশিয়া মহাদেশে শুধু মানে হচ্ছে কি চীনের দবদবা হোক। আর একটা বিষয় গুরুত্বপূর্ণ হচ্ছে কি যে ইন্ডিয়া মানে চীন যেটা বৈশিষ্ট্য চাইছে, মানে চীন যেটা চায় যে হচ্ছে কি ইন্ডিয়া উন্নত করুক, তার চেয়ে বেশি নয়। এবং ইন্ডিয়াকে সব সময় হচ্ছে কি তারা কী করে রাখে, বিরক্ত করে রাখে। এবং হচ্ছে তার যে প্রতিবেশী দেশ, তার প্রতিবেশী তারা হচ্ছে কি ইন্ডিয়াকে ঘিরে ফেলার চেষ্টা করে। কখনো one belt one road policy, হ্যাঁ, তারপরে চায়না হ্যাঁ, India China Pakistan economic corridor, ঠিক আছে। তো বিভিন্নভাবে হচ্ছে কি ইন্ডিয়াকে বিরক্ত করে থাকে তার প্রতিবেশী দেশের মধ্যে, কখনো শ্রীলঙ্কাকে, কখনো বাংলাদেশকে, কখনো পাকিস্তানকে। তো উভয় দেশের মধ্যে সম্পর্ক অনেক নেগেটিভ আছে, কিন্তু আবার নেগেটিভ যেমন আছে, আবার হচ্ছে কি উভয় দেশের মধ্যে হচ্ছে কি পজিটিভ দিকগুলোও আছে। যেমন হচ্ছে কি ব্রিক্স উভয়েরই মেম্বার, তারপরে সাংহাই কোঅপারেশন ওখানের উভয়েরই মেম্বার, ঠিক আছে। যেমন নেগেটিভ দিক আছে তেমন পজিটিভ দিক আছে, কিন্তু তাদের সাথে আমাদের একটা হচ্ছে কি দুজনাই হচ্ছে কি একটা জনসংখ্যায় বিশ্বে প্রথম। একটা বিষয় ভাবার আছে যে হচ্ছে কি উভয় দেশের মধ্যে হচ্ছে কি আর্থিক লেনদেন, সাংস্কৃতিক লেনদেন, সামাজিক শিক্ষা এবং সায়েন্স অ্যান্ড টেকনোলজি সব দিক থেকে যদি উভয় দেশের মধ্যে যদি একটা শিক্ষা সংক্রান্ত যদি লেনদেন গড়ে ওঠে, তবেই হচ্ছে কি এশিয়ান সেঞ্চুরি বলা হচ্ছে। টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি হচ্ছে এশিয়ান সেঞ্চুরি, সেটা হচ্ছে কি ইন্ডিয়া এবং চায়নার। তাহলে এই যে সেঞ্চুরি হতে গেলে তাদেরকে হচ্ছে কি দুজনকে হাতে হাত রেখে কাজ করতে হবে। আজ হচ্ছে কি মাঝখানে আমেরিকা হচ্ছে কি চাইছে এই মানে চীন, চীনের সাথে টক্কর দিয়ে হচ্ছে কি মানে ইন্ডিয়াকে হচ্ছে কি চায়নার এগেনস্টে আনতে চাইছে। হ্যাঁ, চীন আমাদের অতটা বন্ধুত্বপূর্ণ সুলভ নয়, কিন্তু হচ্ছে কি এশিয়ান সেঞ্চুরি হতে গেলে চীনের সঙ্গে হচ্ছে কি অনেকটা সম্পর্ক গড়ে তুলতে হবে এবং হচ্ছে কি চীনের সম্পর্ক যেমন গড়ে তুলতে হবে এবং যে বিষয়গুলো ও মানে চীন চাইছে সেগুলোর সাথে হচ্ছে কি বোঝাপড়ার মধ্যে দিয়ে সলিউশনের চেষ্টা করতে হবে। কারণ হচ্ছে চীন একটা হচ্ছে কি সারা বিশ্বকে এখন চ্যালেঞ্জ দিচ্ছে, তার সাথে হচ্ছে কি সম্পর্ক ছিন্ন করে বসে থাকলে হবে না এবং হচ্ছে কি সেই দিকটাকে আমাদের গুরুত্ব দিতে হবে। এবং হচ্ছে কি চায়নার পাশাপাশি এটাও দিতে হবে, যেমন হচ্ছে কি যে আমাদের সিকিউরিটি, নিরাপত্তা, সে নিরাপত্তা হচ্ছে কি বিঘ্নিত করছে, এই বিষয়টাকেও দেখতে হবে। তার জন্য ইন্ডিয়া অনেক রকম হচ্ছে কি প্রজেক্ট আনছে, যেমন ওরা যেমন one belt one road policy আনছে, সেদিক থেকে হচ্ছে কি সাগর প্রজেক্ট, তারপরে হচ্ছে কি কোয়াড, হচ্ছে কি আমাদের রাষ্ট্রপ্রধানরাও হচ্ছে কি চীনের হচ্ছে কি একটা প্রতিদ্বন্দ্বী হিসেবে হচ্ছে কি খাড়া হয়ে উঠছে। যাই হোক, উভয় দেশের মধ্যে বাগ বিতণ্ড থাকবে, ঝামেলা থাকবে, এটাই তো সম্পর্ক, সম্পর্কে আপ ডাউন থাকবে, কেউ কাউকে ঠকাবে, কিন্তু মেন যে পয়েন্টার বিষয়টা আসতে হবে যে হচ্ছে কি বিকাশ, ডেভেলপমেন্ট পাশাপাশি চলতে হবে। এবং হচ্ছে কি যে সমস্ত সবাই কি হচ্ছে কি চাই সন্ত্রাসবাদ হোক, পরিবেশ দূষণ হোক, গ্লোবাল ওয়ার্মিং হোক, যে সমস্ত নেগেটিভ দিকগুলো আছে সেগুলোকে হচ্ছে কি হাতে হাত রেখে কাজ করতে হবে এবং হচ্ছে কি তবেই হচ্ছে একটা বিশ্ব সুন্দর বিশ্ব গড়ে উঠতে পারবে। কেউ কারো হচ্ছে কি করতে পারবে না, প্রতিদ্বন্দ্বী হতে পারবে না, কেউ কারো হচ্ছে কি হতে পারবে না, শত্রু হয়ে থাকলে হচ্ছে কি উভয় দেশেরই ক্ষতি, সেটা জানতে হবে। কারণ হচ্ছে ইন্ডিয়া অনেকটাই চীনের উপর ডিপেন্ডেন্ট। আমরা যা কিছু আজ দ্রব্য ব্যবহার করছি যদি দেখা হয় সেটা হচ্ছে কি অনেকটা চীনের উপর, ঠিক আছে। এদিকটা আমাদের হচ্ছে কি মাথায় রাখতে হবে। যাই হোক, জানি না ভুল বললাম কি খারাপ বললাম, তো হচ্ছে কি যেটুকু পারলাম এখানে দাঁড়িয়ে আজ কি প্যাংগং লোকের মাঝ প্যাংগং লেকে তা আলোচনা করতে পারলাম, এটা খুব ভালো লাগলো যে হচ্ছে কি।
যে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি হচ্ছে কি ইন্ডিয়া এবং চায়নার, কিন্তু হচ্ছে কি চায়না যে হারে এগিয়ে গেছে সায়েন্স অ্যান্ড টেকনোলজির দিক থেকেও, সেটা হচ্ছে ইন্ডিয়া অনেকটাই পিছিয়ে আছে। সে ইন্ডিয়াকে সেদিক থেকেও হচ্ছে কি একটু আরও এগিয়ে আসার চেষ্টা করতে হবে এবং চায়নার থেকেও হচ্ছে কি কীভাবে তারা এগিয়ে যাচ্ছে সেই দিকটা হচ্ছে কী করতে হবে, মানে খেয়াল রাখতে হবে, মানে সেই দিকেও গুরুত্ব দিতে হবে। তারা যেমন হচ্ছে কি আর সায়েন্স অ্যান্ড টেকনোলজি, তারপরে যেমন এআই, সব কিছুকে তারা এডুকেশান দিক থেকেও মানে হচ্ছে কি খুবই গুরুত্ব এগোর দিক নিয়ে যাচ্ছে, কিন্তু ইন্ডিয়া সেভাবে নিয়ে যেতে পারছে না। ইন্ডিয়াকে দেখতে হবে হেলথ এডুকেশান সেভাবে গুরুত্ব দিতে হবে, ফোকাস দিতে হবে। এই মুহূর্তে দেখা যাচ্ছে কি মানে এত সুন্দর ভিউ যে প্যাংগং লেকের, মানে কল্পনার বাইরে। এইদিকে হচ্ছে কি মেঘ ঝরে পড়ছে, মানে অসাধারণ অসাধারণ। মানে আমি বলতে বলতে হচ্ছে কি যে মুখের দিকে হচ্ছে কি মানে হচ্ছে কি কী বলবো আর কি, ধারণার বাইরে, মানে এত সুন্দর একটা অনুভূতি অনুভব করলাম। যাই হোক, ভিডিওটা করলাম, মানে হচ্ছে কি ঠান্ডায় হাত কাঁপছে। যাই হোক, এই স্মৃতিটাকে ধরে রাখার জন্য এইটুকু তো কষ্ট করতে পারি। যাই হোক, খুব ভালো লাগলো হুম এই মোমেন্টটাকে ক্যামেরা বন্দি করার জন্য।